খোকসায় জয়ন্তী হাজরা গ্রামে সরকারি হালট এর জায়গা নিয়ে গ্রামবাসীর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। আজ উনিশে মে সরজমিনে গিয়ে জানা যায়, একুশ দিন এই জমির সরকারি সার্ভে কার্যক্রম পরিচালনা করা হয়। সার্ভেয়ারের মাধ্যমে পিলার বসানো হয় এবং তা সরিয়ে কাজ চালু রাখা হয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করেন। তবে এ বিষয়ে খোকসা উপজেলা জয়ন্তী হাজরা গ্রামে একটি সরকারি হালট সংক্রান্ত জমি দখল ও মাটি ভরাট নিয়ে গ্রামবাসীর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দা এবং মাটি ভরাটকারী বিলাস শেখ এর পরিবার বলেন, দিয়ে গেছে, তারপরে বলেছে আপনার জায়গা আপনি ভরাট করেন, সেটা অতিবাহিত করে সরকারি জমি ভরাট করতেছেন, এটা কতটুকু সত্য মিথ্যা, কি ঘটনা বলেন তো?
জি, আমি আমি কোনো সরকারি জমি ভরাট করতেছি না। আমার পাশে যে সিলিন্ডার খুঁটি আছে, খুঁটিও আর আগের বারে দেখাই হয়েছে আমার কলার পোয়া, আপনিই ভিডিও করছেন আগের বারে। আর এখন আমার প্রতিপক্ষের কাছে জিগান সে আমার মালিকানার খুঁটিটা কোথায়। তারা জবরদখল আজ চল্লিশ বছর আমার ক্রয়কৃত সম্পত্তি জবরদখল খাচ্ছে আর চল্লিশ বছর তার নিজের কাছেই জিগান আগের বারে কোথায় দেখাইছিল, এখন কোথায় আমার আমার সরকার আমার মালিকানা।
আচ্ছা, এর আগের বার জমি তো মাপ ঝুপ করা হয়েছিল, ওরা অভিযোগ করছে খুঁটা উঠায় ফেলছে, এটা কি সত্য?
জি জি, সে মাপের খুঁটি আছে। না না, খুঁটা আমি উঠাই না, খুঁটা আমি আপনাদের দেখাবো, খুঁটা আছে, খুঁটা আছে, আমি আমার জায়গায় ভরাট করতেছি।
তাহলে আপনি কি আপনার জায়গা ভরাট করতেছেন? কিন্তু তারা বলছে যে সরকারি জায়গা পুরাটা ভরাট করতেছেন,
না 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 না, আমার সাইডেও সরকারি একটা খুঁটি আছে, বা তার তার সাইডেও একটা খুঁটি আছে। সে অপর এই সাইডে এসে জবরদখল খাচ্ছে, এই গাছগুলো সেই লাগায় খাচ্ছে আমার সাইডে।
সে কি রাস্তা অতিবাহিত করে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা অতিবাহিত হয়ে এই গাছগুলো সেই লাগাইছে, আপনি তার কাছে জিগান।
তো আপনি কি বলে দাবি করেন আসলে?
আমি আমি দাবি করি সরকারি আমার পাশে নয় নয় ফিট জায়গা আছে, এই জায়গাটা রোডের সাপোর্ট হচ্ছে, আমি এই জায়গা আমার মালিকানাই বলবো। যদি আমার টিওনো স্যার বলে যে আমার নয় ফিট আমার ক্লিয়ার করতে, আমি ক্লিয়ার করে দেবো, কিন্তু তাদের মালিকানা এই পাশে নাই। তারা আমি শুধু একা, তারা অনেক বড় একটা গোষ্ঠী, তারা হচ্ছে গিয়ে ষড়যন্ত্র করে আমাদের চাচ্ছে যেন আমরা এখানে বসত না করতে পারি। আপনাদের কাছে আগের বারে দেখাইছে কোথায় আর এখন দেখাচ্ছে কোথায়। চল্লিশ বছর আমার ক্রয়কৃত সম্পত্তি জবরদখল খাচ্ছে, চল্লিশ বছর এই পুরা পুকুরটা জবরদখল খাইছে
আচ্ছা, এই জমিটা আপনার কিনা সম্পত্তি, এই ক্রয়কৃত সম্পত্তির সামনেই কি এই খাস জমি?
আমার ক্রয়কৃত সম্পত্তি, কাগজপাতি সব আছে। জি জি জি, আমার সাইডে।
আপনি এই দাবি করতেছেন?
না না, আমি দাবি করি না, সরকারি জমি আমি দাবি করবো কেন? আমি আমার জায়গায় ভরাট করতেছি, তার পাশে যদি সরকারি যদি পাঁচ ফিট ভরাট হয়েছে, আমি আসলে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। দেখেন আমি কিভাবে বালু ভরাট করতেছি। আমার রোডে এই এই খালটা খণ্ডন করা হয়েছে আমার রোডে আমার মাটি নিয়ে, কিন্তু আমি আসলে সুবিধা পাচ্ছি না। দেখেন একটা গাছ আমি কাটছি কিনা, একটা গাছ কাটছি, একটা গাছও কাটি নাই।
কিন্তু এই গাছগুলো ওই পাশ থেকে এসে এই পাশে খাচ্ছে জবরদখল করি, তাদের মালিকানা তো এই সাইডে আসলে নাই।
অন্যদিকে গ্রামের কয়েকজন বাসিন্দা অভিযোগ জানান, যেখানটিতে মাটি ভরাট করা হচ্ছে সেটি একটি সরকারি হালট। উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড় থাকলেও গ্রামবাসীরা চান সমস্যার একটি স্থায়ী ন্যায্য সমাধান।
আমার খুঁটি আমি টিউন সাহেবের খুঁটি এখানে ডেঙি থুয়ে উনি বলছে যে আপনার আপনার কায়দা আপনার জায়গাটা ভরেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন তো একটা গাছ কাটিছি, এরা এবার এরা
দেখেন একটা গাছ কাটছি, আপনার কাছে
না
একজন
বলছে গাছ কাটছি,
না,
সাইকেল পর চড়িয়ে যায় এইরকম ছবি করতেছে।
হুম,
আবার দেখেন আপনার ডাহিনী আছে, আপনার ডাহিনী আছে ভালো, আমার খুঁটি আপনি দেখে যান না, ওর কাছে চান যে তোর খুঁটি কোনটা দেখা,
আপনার কাছেই বলছে গাছ কাটছি।
একজন কথা কয়। হ্যাঁ, তারপর
ওনার কাছে বলবেন যে তোমার সরকারি খুঁটি কোনটা সেটি তুমি দেখো, আর আমারটা আমি এখনই দেখাচ্ছি।
আচ্ছা
এটা নিয়ে অনেকদিন আমরা এই জমিটা ভাই খাই না।
আচ্ছা
এই জমিটা সরকারি জমি, আমরা ধরুন বাড়ি করছি আজ চল্লিশ বছর, উনি আসছে আজ তিন বছর। তো এখন হচ্ছে এই জমিটা ধরেন খাসের জমি, এই জমি তো সবাই পাট টাট জাগ দেয়, কৃষি লোক সবাই পাট টাট জাগ দেয়।
আচ্ছা,
এর মাঝে ওরা হঠাৎ করে আসে ধরেন ভরার জন্য এরা প্রস্তুতি নেয়। তা আমরা তখন বাদে দিছি যে আমরা এটা সবাই পাট মাট জাগ দিয়ে, সরকারি জায়গা, তো এই জায়গা ভরাট করা যাবে না। তো ওরা তখন কি করছে, আমার নামে থানায় অভিযোগ করছে। সত্যি কথা যেটা অভিযোগ করছে বিলা, বিলার ছেলে ফেলে অভিযোগ করছে যে আমাদের মালিকানা জমি এরা জোরপূর্বভাবে আমাদের ভর্তি দিচ্ছে না।
কে অভিযোগ করে? আচ্ছা,
তখন অভিযোগ করার পরে আমাদের প্রশাসন আমাদের ডাকছে, সত্যি যেটা প্রশাসন ডাকার পরে আমরা প্রশাসনের শোনেন শোনেন প্রশাসন আমার ডাকছে, আমরা থানায় গেছি।
এ ওনারে আগ লাগাই এনতে সরেন।
থানায় যাওয়ার পরে তারপর আমরা টিওনো বড় একটা দরখাস্ত দিছি। দরখাস্ত দেওয়ার পরে তখন টিওনো বলছে এখানে একটা গ্যাঞ্জাম ফেসাদ, ওসি সাহেব ডাকছে। ওসি সাহেব ডাকার পর টিওনো বলছে এটা গ্যাঞ্জাম ফেসাদ হবে, এটা আমরা মীমাংসা করে দেই।
আচ্ছা,
তারপরে টিওনো সাহেব আসি বলছে যে এই জমিটা মাপ হবে, এই জমিটা মাপ হবে, মাপ হওয়ার পর আমরা যেগুলো আমাদের হালটের ভিতরে বাড়িঘর হবে আমরা কিন্তু উচ্ছেদ করলে আমরা করব। আর আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা আমিন নিয়ে সেটা বুঝে নিতে পারেন।
হুম, এই
আমরা বললাম স্যার আমরা আমরা বললাম স্যার আমরা মানিয়ে নিলাম। স্যার এরপরে সুযোগ সুবিধা দেওয়ার পরে তাহলে সরকারি আমিন স্যার পাঠাইছে। পাঠানোর পরে স্যার আসে জমি মাপার পরে ধরেন আমাদের রাস্তা ধরেন পুরোটাই আমাদের মালিকানা জমির ভিতরে, হ্যাঁ মাপ দিয়ে গেছে।
মাপ দিয়ে গেছে তো, মাপের পরে কি হচ্ছে তাই বলেন।
মাপের পরে শোনেন, মাপের পরে উনি খুঁটি গাড়ি গেছে, ওই যে সার্ভের জমি মাপি গেছে, উনি বলছে আপনার জমি আপনি ভরাট করে নেবেন, সরকারি জমি আপনি ভর্তি পারবেন না। আমরা বলছি স্যার আমরা, উনি বলছে মানিয়ে নিলেন, সইও নিয়ে গেছে। আমরা স্যার আমরা মানিয়ে নিলাম, সরকারি জমি পড়ে থাকবে, ওর জমি পড়ে নিক। তারপরে স্যার এই আমিন সাহেব এই সার্ভের যাওয়ার পরে স্যার ওরা জোরপূর্বভাবে স্যার বালু নিয়ে আসে এই দেখেন এইভাবে ভরাট করতেছে। এ বলছে, তারপরে বলছে সেদিন মনে ইউনো স্যার আসছিলে, মুনির বললে যে তুমি মুনির মেম্বার, বললে তুমি এই বিষয়টা দেখো।
আচ্ছা,
ওই ওই বাড়ি আপনার এই কাঁচের ফ্যাক্টরিতে আসছিলে ইউনো স্যার, তো বললে মুনির মেম্বার তুমি এটা দেখো।
হুম,
মুনির মেম্বার এসে বললে তোমরা এরকম খুঁটি মুটি উঠে জোরপূর্বভাবে ভরাট করতেছো, তো এটা তো অন্যায় করতেছো। ও তখন বলছে আপনার কাছে আপনি যান, আপনার কাছে আপনি যান, আমরা ইউনোর সাথে কথা হয়েছে।
কে বলে এই কথা?
এটা বলছে বিলার সেল মেজোটা, যে মেজোটা ইসা ইসা আপনার মতো আপনি চলে যান, আমার ইউনো স্যারের সাথে কথা হয়েছে, আমরা দেখবো না।
আচ্ছা আচ্ছা,
না জোরপূর্বভাবে এরকম ভরাট করতেছে। আমরা চাচ্ছি শোনেন, আমরা চাচ্ছি যে ইউনো সাহেব যে কাজটা করে গেল, ওরা জোরপূর্বভাবে কিভাবে আবার ভরাট করে।
খুঁটি গাড়ি যাচ্ছে আমার ভুল
আমরা কৃষি লোক চাষবাস পাট জাগ দেখাই, আমরা অধিকার চাচ্ছি, আমাদের হালত পড়ে থাকবে, সবাই ভোগ দখল করবে, এটা অধিকার।
জায়গায়
আমারটা এই জানো এই জায়গা, এই এই গড়টা মালিকানা লিখো।
আম- আমার ভিডিও করেন এই জায়গায় এসিল্যান্ড স্যার যদি বাধাইতে পারে আর উনার উনারটা দেখান, হ্যাঁ এখনো মালিকানা এই সাইডে দাবি করতেছে,
এই জায়গা।
রোড তো আর ওই পুরো বিশ ফিট থাক, সে বিশ ফিট তো আর রোড হয় না।
আর এসিল্যান্ড স্যার মাপছে রোডের এই পাশে সে আসতে পারে না কোনো মতে।
সরকারি সম্পত্তি রক্ষা পায় এবং জনদুর্ভোগ না বাড়ে।
গতদিনে সার্ভার সাহেব এইখানে আসার পর সরকারি হালট বের করে দিয়েছে, তারা তারপরও সেই মাপ লঙ্ঘন করে তারা সরকারি হালট ভরাট করে নিচ্ছে এবং তাদের নিজস্ব জমি ভরাট করে নিচ্ছে।
আচ্ছা,
ঠিক আছে, তো
আসলে সরকারি জমি পড়ে থাকলে আমার আপনার লাভটা কি?
হ্যাঁ অবশ্যই। ওই যে ওই পাশে দেখেন হিন্দু মানে সংখ্যা গরিষ্ঠ লোক, তো তার বাড়িতে কিন্তু বর্ষাকালে পানি জমে যায়, তো তারা কিন্তু কেলান কেটে এই খালের মধ্যে পানি ফেলে, তো ওই ওটাও ভরাট করে দিয়েছে। ঠিক আছে, তো পানি বেরোনোর জন্য কোনো পথই নেই। আর এইখানে কিন্তু অনেক কৃষক পাট জাগ দিয়ে খায়। ঠিক আছে, তো এটা যদি ভরাট হয়ে যায় তাহলে কিন্তু অনেক কৃষক মানে একদম হারিয়ে যাবে, পাট মাট কিছু জাগ দিতে পারবে না।
প্রত্যেকের জায়গায় এই জায়গায় পয়লার গাড়ানো আছে দেখেন।
পাইলিং করা না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যদি সরকারের যদি হালট নাই থাকবে, মালিকানা জমির বাইরে আপনার রাস্তা হয়ে গেছে, সরকারের হালট যদি নাই থাকবে, সরকার কেন এই জায়গাটা পয়লার গাড়ি দিয়ে গেছে?
আচ্ছা, বিগত দিন এই জমি নিয়ে আমরা শুনেছিলাম একটু ইউএনও সাহেব আসছিল, থানা অফিসার আসছিল, কি তারা?
হ্যাঁ, ওনা ওনারা মাইপি দিয়ে গেছে, ওনারা বলছে যে তোমার জায়গা তুমি দশতলা বিল্ডিং দিলেও আমার দেখার কিছু নাই, কিন্তু আমাদের সরকারের জায়গা যদি দুই হাত থাকে দুই হাতে ফেলা দিয়া তুমি বিল্ডিং করতে পারো, আমার জায়গায় এক চুল বালু ফেলতে পারবা না।
আচ্ছা, কিন্তু আজকে কি করছে?
তারপরে এরা সরকারের অমান্য করে, আইন অমান্য করে আপনারা এই ভলট কোন কাজ শুরু করতেছে।
পুরাটাই। এ বিষয়ে খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন জানান, আমি ইতিমধ্যেই বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছি এবং ভূমি সহকারী কমিশনারকে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছি। জয়ন্তী হাজরা থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.